আ অনীক, অনীক আপনাকে যুক্ত করা হয়েছে। অনীক আপনি বলেন তাহলে।
জি, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো বলেন।
ভাই আমি আপনার সাথে আসলে কথা বলব বেশ কিছুদিন ধরে ভাবতেছি আরকি। মানে কোনভাবেই স- সংযুক্ত হতে পারতেছিলাম না আরকি। তো আমি <coughs> জি, আল্লাহর রহমত হোক আর যাই হোক, আমি আপনার সাথে যুক্ত যুক্ত হইতে পারছি এটাই আরকি ভাল লাগতেছে।
আচ্ছা, তাহলে তো আল্লাহর রহমত আজকে সংযুক্ত হয়ে গেছেন। তাহলে বলেন।
তো কথা হইলো ভাই আমি আসলে <chuckles> না আমি একটু কনফিউশন এর মধ্যে আছি আরকি।
আচ্ছা ঠিক আছে। সকল প্রশংসাই আল্লাহর। সকল প্রশংসাই আল্লাহর ভাই বলেন।
না আমি এখন পর্যন্ত না পুরোপুরি আস্তিক না পুরোপুরি নাস্তিক আরকি। তো আমার বেশ কিছু বিষয় নিয়ে একটু কনফিউশন আছে। তো আমি আপনার সাথে পাস জাস্ট যেটার কারণে আরকি কথা বলা সেটা হচ্ছে আমি মানে ধর্মতত্ত্ব
আচ্ছা আগে একটু বলে নেন আগে একটু বলে নেন যে মানে এ- আস্তিক এবং নাস্তিক এই দুই টার মানেটা কি? এটা যদি আগে একটু মানে আপনার কাছে এই দুই টার মানে কি? আপনার দৃষ্টিতে এই দুটো
আ- আস্তিক এবং নাস্তিক আমার কাছে যেটা মনে হয় সেটা হলো <clears throat> মানে আল্লাহর উপর বিশ্বাস আরকি। মানে না দেখে হোক কিংবা অন্ধ বিশ্বাস হোক যেটাই বলি না কেন, আল্লাহর উপর বিশ্বাস আর
না, না আল্লাহর উপর বিশ্বাস এটা তো এটা তো হইল না আস্তিকের সংজ্ঞা। এটা তো ইসলামে বিশ্বাসের সংজ্ঞা হইল। এ- আল্লাহ তা
মানে সৃষ্টিকর্তার উপর বিশ্বাস আরকি।
হয়ে গেল তাহলে নাস্তিক নাকি?
মানে উপরে সৃষ্টিকর্তা আছে তার উপর বিশ্বাস আরকি।
আ সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস মানে সৃষ্টিকর্তা বা ঈশ্বর এদের উপর বিশ্বাসটা হইল আস্তিক।
তার অস্তিত্বের উপর বিশ্বাস আরকি।
জি, জি।
সে অস্তিত্ব আছে এটার উপর বিশ্বাস।
<clears throat> <clears throat> আর একই সাথে একটু
হ্যাঁ। তার অস্তিত্বের উপর বিশ্বাসটা বিশ্বাসটা হচ্ছে আস্তিক। এখন নাস্তিক, নাস্তিকটা বলেন।
নাস্তিক হচ্ছে যারা আরকি সবকিছু যুক্তি দিয়ে চিন্তা করে আরকি। মানে আমি আ সৃষ্টিকর্তা আছে।
না, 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 না। ভাই নাস্তিক হলেই যে সবাই যুক্তি দিয়ে চিন্তা করতেই হবে এমন কোন তো আ ধরা বাঁধা নিয়ম নাই। হ্যাঁ, প্র্যাকটিক্যালি আমরা এটা দেখি যে নাস্তিকরা যুক্তি দিয়ে চিন্তা করে। প্র্যাকটিক্যালি এটা হয়। কিন্তু এটা যে হইতেই হবে এটার কোন বাধ্যবাধকতা নাই। অনেকে হইতে পারে অযৌক্তিকভাবে নাস্তিক হইছে। এটাও হওয়া সম্ভব। আ টেকনিক্যালি সম্ভব। যদিও এটা বাস্তবে পাওয়া যায় না এরকম
Should should I should I give you an example Asif ভাই?
হ্যাঁ, হ্যাঁ বলেন।
ল্যাংটার প্রকৃত অনুসারীর দিকে তাকা, তাকা।
হ্যাঁ, একদম, একদম পারফেক্ট এক্সাম্পল যে অযৌক্তিকভাবেও কেউ নাস্তিক হইতে পারে। এটা হওয়া সম্ভব। কিন্তু এটা রেয়ার কেস আ মানে মা হিউম্যান হিস্ট্রি তে এরকম মা- মানে মানুষের সংখ্যা খুবই হয়তো কম। যে যারা অযৌক্তিক অ- অযৌক্তিক অ্যা মানে অ- অন্ধবিশ্বাসী নাস্তিক যারা মানে অন অন্ধভাবে নাস্তিক হওয়ার চেষ্টা করতেছে।
জি।
এটা আসলে হওয়া কতটা সম্ভব এটাও আমি জানি না। কিন্তু আ টেকনিক্যালি মানে থিওরেটিক্যালি হওয়া সম্ভব। কিন্তু প্র্যাকটিক্যালি আমরা দেখি না। এখন আ আপনাকে যেটা জিজ্ঞে- আবারও জিজ্ঞেস করছি তাহলে একটু কা- সংশোধন করে বলেন। নাস্তিক মানেটা কি আ ব- তাহলে?
আ- আমি যতটুকু জানতাম ভাই আমি তো আমার কথা বললাম আরকি। মানে হইতে পারে আমার আসলে ভুল। আমি হয়তো অতটা জানি না আরকি। আমি শুধু জানার চেষ্টা করতেছি আরকি এখনো।
আচ্ছা নাস্তিক মানে হচ্ছে যে যাদের বিশ্বাসের অভাব আছে। যাদের এই যে ঈশ্বরে যে ম- দাবিটা, এই ঈশ্বরের যে দাবিটা সেই দাবিটার এই বিশ্বাসে অভাব আছে।
জি, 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 জি।
বা তা- তাদের অ- একদম পরিপূর্ণ বিশ্বাসটা নাই, একটু অভাব আছে।
জি, জি।
তারা এখনো একদম পরিপূর্ণ আস্তিক হতে পারছে না। যদি আপনার বিশ্বাসের একটু অভাব থাকে বা বেশি অভাব থাকে, যেটাই হোক বাই ডেফিনিশন তো আপনি তাহলে তো নাস্তিকই- নাস্তিক ক্যাটেগরিতেই পড়বেন।
জি।
যদি আপনার পরিপূর্ণ বিশ্বাস থাকে তাহলে আপনি আস্তিক। এইখানে কিন্তু এখানে কিন্তু মাত্র দুই টা অপশন, হুম?
আ- আমার এখনো জি।
আস্তিক এবং নাস্তিকের মাঝামাঝি কিন্তু কিছু নাই আসলে, হ্যাঁ? আপনার হয় আপনি হয় হয় পরিপূর্ণ বিশ্বাস আছে অথবা আপনার lack of belief up- আপনার বিশ্বাসের অভাব আছে।
ভাই আমি আসলে এ- জি, আমি আ
যদি আপনার বিশ্বাসের অভাব থাকে
হ্যাঁ, আমার বিশ্বাসের বিশ্বাস বিশ্বাসের বিলিভ এর অভাব আছে আরকি। হ্যাঁ, আমি এটা বলতে চাচ্ছি আরকি। আমার
তাইলে তাইলে আপনি নাস্তিক ক্যাটেগরিতেই আপনি পড়ে গেছেন। যদিও এখন আপনি হয়তো স্ট্রং অ্যাথিস্ট না বা আপনি অ্যাথিস্ট ক্যাটেগরির
জি, আমি জি, জি, জি। আমি এখন ওইভাবে আরকি শক- শক্ত নাস্তিক না আরকি। জি, এটা আপনি ঠিক বলেছেন।
হ্যাঁ, অ্যাথিস্ট ক্যাটেগরির ভিতরে হয়তো অনেকগুলা ভাগ আছে। সেগুলোর ভিতরে হয়তো আপনি একটু উইক অ্যা অ্যাথিস্ট এর মধ্যে পড়েন।
জি, জি। দু- দুর্বল।
মানে you mean to say Asif ভাই যে দুর্বল দুর্বল নাস্তিক। এটা বলতে চাচ্ছেন আপনি।
জি, দুর্বল নাস্তিক। হ্যাঁ, এটা বলতে পারেন।
দুর্বল নাস্তিক বলতে আমরা এটা বোঝাই না যে সে শারীরিকভাবে দুর্বল বা আ দার্শনিকভাবে দুর্বল স- বা তার যুক্তি বেশি শক- শক্তিশালী না এটাও আমরা বুঝাই না।
<chuckles>
আমরা বুঝাই যে এই তার যে এই অ্যা মানে স্কেলটা ওই স্কেলটাতে সে এমন একটা অবস্থানে আছে যে এটা হচ্ছে যেটাকে আমরা দুর্বল বা উইক অ্যাথিজম হিসেবে চিহ্নিত করতে পারি। কিন্তু এটার মানে এটা না যে তারা দুর্বল বা তাদের ফিলোসফি দুর্বল বা তাদের চিন্তাভাবনা দুর্বল এটা আমরা বুঝাই না।
জি, জি।
হ্যাঁ, বলেন।
ভাই আমি এক্ষেত্রে আপনাকে একটু দুটা বিষয়ে প্রশ্ন করতে চাই। মানে জানতে চাই আরকি, প্রশ্ন না ঠিক। মানে যদি আমি আস্তিকের দিক থেকে চিন্তা করি যে আল্লাহর প্রতি বিশ্বাস। আমরা দেখি যে পৃথিবী আসলে বৈষম্যপূর্ণ আরকি। আমার কাছে মনে হয় যেটা। ধরেন কেউ মানে অনেক বেশি ধনী, কেউ গরিব। তো আমাদের এখানে দেখি কি? মানে ধনীরা সর্বদাই গরিবদের উপর নির্যাতন, আক্রমণ বিভিন্নভাবে নিপীড়ন করে। তো আমাদের এখানে যে সিস্টেম তো আমরা দেখি যে গরিবরা বেশিরভাগ ক্ষেত্রেই তার যথাযথ মানে ই পায় না আরকি। মানে তার নির্যাতনের যে শিকার হইলো তার জন্য সাজা বা তার যে ইয়েটা যতটুকু প্রাপ্যটা পাওয়া দরকার আসলে পায় না। তো এক্ষেত্রে তারা আসলে আস্তিকতা চিন্তা করে যে না আমি এই যুগে যদি কোন কিছু না পাই মানে ঐরকম তো আমি আ শেষ জীবনে বা কিয়ামতের সময় বা কবরে গিয়ে আমি এর ইয়েটা পাবো, ফলটা পাবো। এক্ষেত্রে আমার একটু কনফিউশন হয়। মানে এই কথাটা তো যৌক্তিক। মানে কেউ না কেউ হয়তো থাকতে পারে। বা এ- এ- এডুকেশন এ নির্যাতনের শিকার। তো হয়তোবা শেষ জীবনে
এ- এ- এটা এটা কিভা- এটা কিভাবে যৌক্তিক হলো আমি তো বুঝলাম না যে কেউ না কেউ থাকতে পারে।
না, না আমি যৌক্তিক না মানে যৌক্তিক না। আমি জাস্ট একটু চিন্তা করি আরকি। না এটা আমার আসলে একটু ম- মাঝে মধ্যে খটকা লাগে আরকি। মানে এই এই ব্যাপারটা একটু।
আচ্ছা অ্যা যদি যদি
ভাই ফ- ফর এক্সাম্পল আমি একটা ইয়ে বলি, একটা উদাহরণ বলি। ফর এক্সাম্পল ধরেন একটা পেডোফাইল, হ্যাঁ? পেডোফাইল মানে সে হচ্ছে বাচ্চার সাথে যৌন সঙ্গম করতে চায়।
শি- শিশুকামী, জি।
কিন্তু সে কোনভাবেই পারতেছে না। শিশুকামী আরকি। সে কোনভাবেই পারতেছে না কোন একটা শিশুরে নিয়ে তার মনের খায়েশটা পূরণ করতে। সে কোন বহুত মানে সে সে মন থেকে আসলেও চায়। আপনি যতদূর মত কেউ একজন ব্যক্তি মন থেকে যতটুক তার ইয়ে চায় যে তার আ তার অন্যায় তারপর অন্যায় হইলে যেটার বিচারটা চায়। ওই পেডোফাইল তার থেকে আরো অনেক গুণ বেশি চায় একটা বাচ্চা মেয়ের সাথে সোহবত করতে। কিন্তু সে কোনভাবেই পারতেছে না।
জি, জি, জি।
তাহলে কি আমরা বলতে পারি এই জিনিসটা যৌক্তিক যে ওই ব্যক্তি মরার পর কোন না কোন একটা বাচ্চা মেয়ের সাথে সোহবত করতে পারবে?
না সেটা যৌক্তিক ঠিক না। কিন্তু দেখা যায় যে সে যদি আসলে এই যুগেও কোনভাবে মানে ফেভার না পায়, ও- ওই ওই ক্ষেত্রেও ফেভার না পায়, সেক্ষেত্রে একটু কেমন, কেমন যেন লাগে আরকি। জিনিসটা আসলে সামঞ্জস্য হয় না।
কিন্তু এটা কি যৌক্তিকতা কিন্তু এটা কি যৌক্তিকতার মধ্যে পড়ে যে আপনি ইয়ে পান নাই, আপনি ওকে দেন এটা
<unintelligible> না যৌক্তিক কোনভাবেই না।
এ- এ- আরো আ আরো একটা জিনিস ফারাজ ভাই মনে করেন আ অনিক ভাই আমার তো ভাই অনেক বছর ধরে খুব একটা মানে ইচ্ছা আছে।
একশো ফ্যান্টাসি ভাই। এই আপনি যেটা কথা বলতেছেন।
মনের ভিতরে খুব একটা ইচ্ছা যে আমি ইটালিয়ান একজন অ্যাক্ট্রেস এর খুবই ফ্যান, বুঝছেন? Monica Bellucci। And Monica Bellucci আমার খুব ভাল লাগে ভাই, হ্যাঁ?
জি।
অ্যান্ড ভাই তো মানে পাইলাম না তো।
জি।
কি কি করার পাইলাম না তো। এখন এই যে পাইলাম না, হুম? বা ধরেন আমার আরেকটা খায়েশ ছিল যে Elon Musk এর মত টাকা যদি আমার ব্যাংকে থাকতো।
জি।
এইটা তো ভাই আমার খুব ভাল লাগতো।
হুম।
আমার কত সুন্দর, সুন্দর গাড়ি কিনতাম, প্রাইভেট প্লেন কিনতাম।
হুম।
কিন্তু নাই ভাই। কি করব ভাই? পাইলাম না। কত অবিচার পৃথিবীব্যাপী কত অবিচার, কত অন্যায়। আমাকে Elon আমি যদি Elon Musk এর পোলা হয়ে জন্মাইতাম তাইলে
<unintelligible> আপনি ঠিক যেটা বলতেছেন সেটা তো আসলে আপনার হচ্ছে উচ্চাকাঙ্ক্ষা। কিন্তু আমার ক্ষেত্রে আমি যদি বলি আমি গরিব মানুষ। আমি সারা জীবন এখানে নিপীড়নের শিকার। আমি কোন জায়গায় ই পাইনি।
না, আকাঙ্খাটা উচ্চ নাকি নিচ্চ সেটা তো ডিপেন্ড করে হচ্ছে আমার উপরে, হ্যাঁ?
জি, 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 জি।
আকাঙ্খাটা কতটুকু উঁচু, কতটুকু নিচু সেটা তো আমা- আমার পয়েন্ট না। আমার পয়েন্ট হচ্ছে আমার মধ্যেও এরকম অনেক কিছু আকাঙ্খা আছে।
এবং সেটার উপর
যেই আকাঙ্খাগুলা-
জি, জি।
ডিপেন্ড করেও তো কোন যৌক্তিকতা নির্ভর করে না। আকাঙ্ক্ষার স্কেলের উপর বেস করে তো যৌক্তিকতা নির্ভর করে না।
হ্যাঁ, হ্যাঁ, আকাঙ্খা কতটাকি- কতটুকু উচ্চ, কতটুকু নিচ্চ সেটার উপরে তো আসলে কোন য- কিছুই নির্ভর করে না। আ- আপনাকে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আমারও এরকমের অনেক খায়েশ ছিল। ভারতের না- নায়িকা মাধুরী দীক্ষিতরে বিয়ে করার খায়েশ ছিল, মনিকা বেলুচিরে বিয়ে করার খায়েশ ছিল।
জি, জি, জি।
এরকমের পনেরো টা বিবি ঘরে রাখার খায়েশ ছিল। আ গাড়ি গাড়ি ঘোড়া, তারপরে প্লেন, তারপরে প্রাইভেট প্লেন এবং বাংলাদেশের মা- মানে জাতি মানে মনে করেন আমেরিকার প্রেসিডেন্ট হওয়ারও একসময় খায়েশ ছিল ভাই।
<chuckles>
হইলা- হইতে পারলাম না ভাই। দেখেন কি একটা অবিচার আমার সাথে, হ্যাঁ? মানে কত অবিচার আমার সাথে। এই যে আমার যে মনের যে খায়েশগুলা, এই খায়েশগুলা কি এইটা প্রমাণ করে যে মৃত্যুর পরে আমি আমেরিকার প্রেসিডেন্ট হমু বা মৃত্যুর পরে মনিকা বেলুচির সাথে আমার বিয়া হবে? এটা কি ভাই হইতেও তো পারে।
না, না সেটা কোনভাবেই <unintelligible> করে না, না।
আপনি কি এমনে জানেন? হইতো হইতেও তো পারে। জানেন আপনি?
না সেটা আমার বিশ্বাস হয় না। সেটা আসলে
কিন্তু হওয়া উচিত না ভাই। কিন্তু মানুষের খায়েশ পূরণ হওয়াটা কি উচিত না? আপনার যদি ন্যায় বিচারের খায়েশটা পূরণ হওয়া উচিত হয়, তাহলে কি আমার খায়েশ পূরণ হওয়াটা উচিত না বা আসিফ ভাইয়ের খায়েশ পূরণ হওয়াটা উচিত না?
সে- সেটা অবশ্যই উচিত। কিন্তু আসলে আমার ওরকম মনে হয় না আরকি।
বলেন।
উচিত, উচিত আপনি যে বলতেছেন
আ কেন, কেন ভাই?
আচ্ছা বলেন, বলেন।
আচ্ছা আমি আপনাকে একটু ছোট করে বলে দেই। অনীক ভাই আপনি একটু নেচার নিয়ে একটু আ একটু ডকুমেন্টারি দেইখেন বা একটু পারলে পড়াশোনা কইরেন। আ যে নেচারে কিরকমভাবে নেচারটা চলে আরকি। আমরা কোন পরিবেশে বসবাস করি, আমাদের ancestor রা কোন পরিবেশে বসবাস
জি, জি। আমার আসলে পড়াশোনার অনেক অভাব আছে। আমি ওইভাবে পড়ালেখা করিনি কখনো আরকি।
আচ্ছা ঠিক আছে সমস্যা নাই একটু শুনেন। আম- কোন পরিবেশ আ ওয়া- ওয়াইল্ড এ বা হচ্ছে আপনার <clears throat> বনে জঙ্গলে একটা প্রাণীকে সারভাইভ করতে হলে কি, কি করতে হয়?
জি।
কত কষ্ট করে তাকে সারভাইভ করতে হয় এবং সে যদি সারভাইভ করতে পারে তাকে যে মেরে মা- মেরে খাবে তার কি কষ্ট হয়? যে ও সারভাইভ করে গেল এখন তারে ক্ষুধার জ্বালায় মরতে হইতেছে। আপনি যদি এভাবে দেখেন মানু- কিছু প্রাণী যেভাবে ব্রিড করে মানে বাচ্চা পয়দা করে, কি কত কষ্ট করে বাচ্চা পয়দা করে এবং ক- <unintelligible> কত কষ্ট করে বাচ্চা পয়দা করে।
জি, জি।
সারভাইভ করার জন্য কিভাবে একটা প্রাণী আরেকটা প্রাণীকে মেরে ফেলায়। উম- পুরুষ মহিলাকে মেরে ফেলায়, ম- মহিলা পুরুষকে মেরে ফেলায়। আপনি যদি ওই জিনিসটা দেখেন, দেখার পরে বা পরে যদি আপনি হিউমেন সেন্ট্রিক যে আপনার ইয়ে যে ওকে আপনি জ- মানুষ হয়ে জন্মাইছেন, সেহেতু আপনার অ্যা ঐখানে যতটুক ইয়ে পাচ্ছেন, যতটুকু হচ্ছে আপনি আ বৈষম্যের শিকার হচ্ছেন ওই বৈষম্যটাও দূর হইতে দূর করার জন্য নেচার কোন না কোনভাবে বাধ্য বা কোন কিছু কোন না কোনভাবে বাধ্য।
জি।
না ভাই, কোন কিছু কোন না কোনভাবে বাধ্য না। এর আগে নেচারে প্রচুর বৈষম্য আছে। উম- মানুষ এর মা বহু বছর থেকে আপনার আমার ancestor প্রচুর বৈষম্যের শিকার হয়ে আসছে। এখন এখনো কোন না কোন বৈষম্য আ- আমাদের দুনিয়াতে থাকবে, আমাদের সমাজে থাকবেই। আমাদের কাছে অনলি এই জিনিসটা করার আছে। আমরা যদি ফ্যান্টাসি, আমরা যদি কল্পকাহিনী, আমরা যদি খায়েশ এ- বা আ অন্ধবিশ্বাস এগুলো aside রেখে শুধুমাত্র যুক্তি দিয়ে চিন্তা করি, শুধুমাত্র যুক্তি দিয়ে চিন্তা করি তাহলে আমাদের কাছে একটাই উপায় আছে। এর বাইরে কোন উপায় নেই। সেই উপায়টা কি? সেই উপায়টা হচ্ছে <clears throat> সমাজে বৈষম্য দূর করার জন্য সেটা যেকোনো ধরনের বৈষম্য হইতে পারে। বৈষম্য দূর করার জন্য মানুষের মানুষ কি, কি ধরনের কাজ করতে পারে, কি, কি ধরনের আইন বানাইতে পারে।
জি।
<clears throat> কিয়া- স- সমাজের মানুষকে কিভাবে শিক্ষিত করতে পারে। এছাড়া আর কোন উপায় মানুষের কাছে নাই। ফ্যান্টাসি বাদে রিয়ালিটিতে কাজ করে। এছাড়া আর কোন উপায় নেই। হ্যাঁ, আসিফ ভাই এতটুকু বলার আমার।
জি, আমি না
আ- আমিও এই জিনিসগুলাই এই জিনিসগুলো আরেকটু এক্সপ্লেইন করে বলি যে, যেমন ধরেন আপনার একটা মনে করেন আপনার একটা প্রতিবন্ধী বাচ্চা হইছে, হ্যাঁ? আ বাচ্চাটা কথা বলতে পারে না, হ্যাঁ?
জি, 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 জি।
বা ধরেন দেখতে পায় না বা কথা বলতে পারে না, একটু প্রতিবন্ধী। এখন এই বাচ্চাটা তো আপনি তো মনে, মনে ভাববেন যে আমার সাথে কি আমি তো সারাজীবন ভালো কাজ করছি, এ- সবার উপকার করছি। আমার সাথে এরকম কেন হইল? এই বাচ্চাটার কি দোষ ছিল? বাচ্চাটা কেন এরকম হইল? তো এই যে এই জিনিসগুলা যখন আপনি ভাববেন তখন আপনি যদি এইটা ভেবে আনন্দ পান বা এটা ভেবে যদি সুখ পান যে এই জীবনে সে না হয় প্রতিবন্ধী, ঠিক আছে। এই জীবনের পরের জীবনে সে আবার কথা বলতে পারবে, সে সবকিছু ঠিকঠাক থাকবে। এটা ভেবে যদি আপনি সুখ পাইতে চান, তাইলে তো আপনি পাইতেই পারেন। মনে, মনে কলা খাইতে চাইলে তো আপনি খাইতেই পারেন ভাই। এটা তো কেউ আপনাকে আটকাইতে পারবে না। ম- এটা হচ্ছে মন কলা খাওয়া।
জি, জি।
ঠিক আছে? মন কলা আপনি খাইতেই পারেন। এটার পেছনে কোন যুক্তিও লাগবে না, কিছু লাগবে না। আপনি জাস্ট মনে, মনে ভাববেন যে পরের জীবনে সে খুব কথা বলবে, খুব মানে দৌড়াদৌড়ি করবে না, হা- হাসাহাসি করবে। একদম সুস্থ অ- একটা বাচ্চার মতো মা জীবনযাপন করবে। এটা আপনি ভাইবা সুখ পাইতেই পারেন। কিন্তু এটা তো এটার তো কোন সপক্ষে তো কোন প্রমাণ নাই। এটা তো একটা বাস্তব জিনিস না।
জি।
তার থেকে বাস্তব এটা না যে আমাদের এই জিনিসটা অ্যাকসেপ্ট করা যে আপনার এই বাচ্চাটা প্রতিবন্ধী হইছে। এখন আমাদের কাছে কি, কি বৈজ্ঞানিক পদ্ধতি আছে যে বৈজ্ঞানিক পদ্ধতিগুলার মাধ্যমে আমরা এই বাচ্চাটাকে সুস্থ স্বাভাবিক করে তোলা কিভাবে সম্ভব সেটা বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে আমাদের চেষ্টার মাধ্যমে বৈজ্ঞানিক আল্লাহ-ফাল্লাহ, কাল্লা কেউ এরে ভালো করবে না। হ্যাঁ? যেটা করার আছে সেটা হচ্ছে আমাদের করতে হবে।
জি, জি।
সেটা হচ্ছে যে বৈজ্ঞানিক ব- মানে টুলস ব্যবহার করে এই বাচ্চাটাকে আবার কিভাবে সুস্থ করে তোলা যায় বা স্বাভাবিক করে তোলা যায় সেটার একটা চেষ্টা আমাদের আছে। আগে এরকম অনেক হইতো। আগে প্রতিবন্ধী বাচ্চার স- পরিমাণ অনেক বেশি ছিল। এখন আস্তে, আস্তে এই জিনিসগুলা কমতেছে। কারণ আমরা এখন মায়ের পেটে যখন বাচ্চাটা থাকে তখন তা- তাদেরকে কি, কি পুষ্টিকর খাবার দিতে হয়, কি, কি জিনিস অ- ফলো করতে হয় এই জিনিসগুলো আগের থেকে বেটার জানি। মনে করেন পাঁচ-সাতশ বছর আগে মা আমাদের গ্রাম দেশে যে বাচ্চাগুলা হতো সেই বাচ্চাগুলার আ মধ্যে প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকত। বর্তমানে আমরা বিভিন্ন টেস্টের মাধ্যমে বিভিন্ন গবেষণার মাধ্যমে বিভিন্ন ওষুধপত্রের মাধ্যমে পুষ্টিকর খাবার, পুষ্টিকর ওষ- মা বিভিন্ন ধরনের ভিটামিন ট্যাবলেট এগুলার মাধ্যমে আমরা সেই জিনিসটাকে কমায় আনতে পারছি। এবং আমরা আশা করি আমরা চাই যে এই বৈজ্ঞানিক গবেষণা বা মানুষকে শিক্ষিত করার ইয়াটা যদি আমরা ফ- জারি রাখতে পারি আগামী দুই দুই-তিনশ বছরের মধ্যে আমরা এটাকে আরো কমায় আনতে পারব। আমি নিশ্চিত যে বাংলাদেশেও গত পঞ্চাশ বছরে যেই আ মাতৃমৃত্যুর হার, শিশু মৃত্যুর হার, শিশুদের প্রতিবন্ধী হওয়ার আ যে মানে অ- মানে পার্সেন্টেজটা সেটা অনেকাংশে গত পঞ্চাশ বছরে কমানো গেছে। কিন্তু আগামী পঞ্চাশ বা একশ বছরে আরো কমানো যাবে আমি নিশ্চিত। কিন্তু এইটার পেছনে কোন আল্লাহ-ফাল্লাহ কেউ কিছু করে নাই ভাই। আমরা আমাদের নিজেরা সেই কাজগুলা করছি। যেমন ধরেন আপনি আ পার্বত্য অঞ্চ মা পার্বত্য চট্টগ্রামে বসবাস করেন, একবার সুনামি হইল। এখন সুনামিতে আপনার পুরা পরিবার ভাইসা গেছে। এখন পুরা পরিবার ভাইসা গেছে। এখন আপনি কান্না করতেছেন যে সুনামি আমার মা- মানে পরিবারকে নিয়ে গেল। এটা কেমন আ বিচার? এটা কেমন বিচার হইল? আ এখন আপনি যদি এটা ভেবে সুখ পান যে পরকালে এই সুনামিকে ধইরা আল্লাহ পাক খুব পিটান দিবে, খুব পিটান পিটাবে। এই সুনামি নামক একটা অবাস্তব একটা মানে অ- অনস্তিত্বশীল একটা জিনিসকে যেটার কোন আসলে সত্তা না, এটা কোন সত্তাই না। এটাকে ধরে খুব পিটাবে আল্লাহ পাক। এটা ভাইবা যদি আপনি অ- এটা হচ্ছে বাচ্চাদের আ চিন্তা যে বাচ্চারা যখন একটা আ ভারী জিনিসের সাথে ব্যথা পায়, তখন বা- বাচ্চারা করে কি ওই জিনিসটাকে মারা শুরু করে। হ্যাঁ? মনে করেন একটা পুতুলে উ- উষ্টা খায়া পড়ছে। আমার ছেলেও এরকম করে মাঝে, মাঝে উষ্টা খায় একটা পুতুলে পড়ছে। এখন পুতুলটাকে আ লাথি মারে। "এই তুই আমাকে মা- মারলি কেন?" ধরেন এই যে বাচ্চারা যে এই কাজগুলা করে যে বাচ্চারা তো আর জানে না যে এইটা এটার তো কোন সেন্স নাই। এটাকে মারলেই কি আর না মারলেই কি? এখন এইটাকে মাইরা যদি আমার বাচ্চাটা একটু মনে শান্তি পায়, আমাদের অনেক বাবা-মাই চিন্তা করে যে আচ্ছা ঠিক আছে এটারে একটু মাইরা আ বা সে একটু মনে শান্তি পাক। কিন্তু এটাকে মাইরা ভাই লাভটা কি? এটা তো একটা অযৌক্তিক কাজ। এই যে মানে একটা চেয়ারকে মারা বা একটা আ পুতুলকে মারা এটা তো একটা অযৌক্তিক কাজ। এটাকে মাইরা তো কোন লাভ নাই। এখন এই মনে শান্তি পাওয়ার জন্য আপনি যদি এগুলা ভাবেন, আপনার যে অতৃপ্তিগুলা আছে, আপনার জীবনে যে অ- না পাওয়ার বেদনাগুলা আছে, আপনি যদি ভা- ভাবেন যে পরকালে এগুলা সব আমি পাবো। তাইলে এটা ভাবে ভাইবা মন কলা খাইলে তো আপনি যে কেউ খাইতে পারে। যেকোনো তাইলে তো ভালো মন কলা খান। যদি মন কলাই খাইবেন তাইলে শুধু কলা খাইবেন কেন? সবসময় আমি এটা বলি যে তাইলে পুরা ফলমূল সব খান। আপেল খান, কমলা খান, আ বাদবাকি যেই, যেই ফল আছে সবগুলো একসাথে খায়া ফেলেন। আপনি মরার পরে আল-
You mean to say ভাই go for the biggest কলা।
হ্যাঁ, হ্যাঁ। ফারাজ ভাইয়ের একটা ফারাজ ভাইয়ের একটা কথা আছে।
জি। <chuckles>
আপনি যখন এই ইয়ে মানে জান্নাতে যাইবেন তখন আল্লাহকে আপনি মানে আপনার বউ হিসেবে চান। হ্যাঁ? তাইলে দেখেন বা নিজেই আল্লাহ হয়ে যান। ঠিক আছে?
তো ওটাই তো ভালো।
তাইলে ইয়া
তাইলে ভালো <unintelligible>
নো, নো ভাই, নো ভাই, বউ হিসেবে তো চাই না। আমি আমার সন্তানের মা হিসেবে চাই।
ও হ্যাঁ, সন্তানের মা হিসেবে চান। আল্লাহকে উনি ফারাজ ভাই আল্লাহকে প্রেগন্যান্ট করতে চান।
<chuckles>
ঠিক আছে? এই যে মন কলাই যখন খাইবেন তখন বড়, বড় মন কলা খান।
<chuckles>
এক ক- ছোট মন কলা খাইবেন কেন?
জি।
এখন কথা হচ্ছে যে কিন্তু ভাই এগুলা তো আ আল্টিমেটলি মন কলাই। তাই না? আপনি যদি মনে, মনে ভাবেন যে ও মানে পরকালে এটা হবে, হইতেও তো পারে ভাই।
জি, জি, জি ভাই।
আ হইতেও তো পারে। এটা আমি তো পাই নাই। আমার না পাওয়ার অনেক বেদনা আছে। পৃথিবীতে কত অবিচার-টবিচার এগুলা আছে। এজন্য তো আমার এটা তো উচিত আমার দেয়া এগুলা। আমার পাই নাই, পাইলাম না কেন? ইলন মাস্কের পোলা এত জন্ম হয়ে এত টাকা পাইয়া গেল। আমি আমার বাপ হইল চাষা। কিছুই পাইলাম না আমি। এটা কেমন কথা ভাই? কেমন বেইনসাফি? তাইলে আমারও তো তাইলে মরার পরে ইলন মাস্কের ম- প- প- ঘরে আমার জন্ম হবে আবার।
জি।
এটা ভাইবা যদি আপনি মন কলা খাইতে চান, তাইলে তো ভাই কিছু করার নাই। কিন্তু এটা তো আল্টিমেটলি মন কলা।
জি ভাই, আমি আসলে প্রথম প্রশ্নের অ্যান্সার পাইছি। দ্বিতীয় প্রশ্নটা কি করব ভাই?
আ আ প্রথম প্রশ্নের ভিতরে আরো কয়েকটা জিনিস আছে। যেমন ধরেন ইসলাম কি এই যে এই ইনসাফ
আ আ- আচ্ছা ভাই, ওই যে আপনি যে বাচ্চার ডেভেলপমেন্ট এর কথা বললেন যে ধরেন বাচ্চা কোন একটা আম- স্পেশালিটি নিয়ে জন্ম- জন্মগ্রহণ করছে বা কোন একটা ডিফিকাল্টিজ নিয়ে জন্মগ্রহণ করছে। ওইটাকে আপনি প্রিভেন্ট ওইটাকে আপনি চাচ্ছেন যে সাইন্স দ্বারা কোন একটা ইয়ে করে আম- আম- আপনার মেডিকেল আম- ডেভেলপমেন্ট করে বাচ্চার একটা বা- বাচ্চার একটা ভালো চিকিৎসা দিয়ে ওইটা বাচ্চাটাকে বেটার করার, সুস্থ করার একটা আ প্রসিডিওর এর কথা বলতেছেন, তাই না? এইটা ছাড়া কি আরেকটা প্রসিডিওর কি ফলো করা যায় না আসিফ ভাই ফর এক্সাম্পল?
তো ভাই আ- আলহামদুলিল্লাহ, আমার যে জেনেটিক সমস্যা আছে এটা আমার ইমান বাড়াইছে।
मेरे बच्चे, मेरे बच्चे, मेरे बच्चे, शांत शांत हो जा मेरे बच्चे, शांत हो जा। इतनी तकलीफ मत ले, मुझे तकलीफ होती।
হ্যাঁ, হ্যাঁ।
এরকম কোন প্রসিডিওর আছে?
এটা দেখেন দেখেন অ্যা অ্যা অনীক ভাই, এই যে পাকিস্তানে দেখা গেছে যে এই যে কাজিনদের ভিতরে যে বৈবাহিক সম্পর্কটা হয়, হুম? আ মানে ফার্স্ট ব্লাড কাজিনদের মধ্যে এই রকমের পরিবারে প্রতিবন্ধী শিশু হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এটা বিজ্ঞানীরা গবেষণা করে বের করছে।
জি, জি। আমি এই ব্যাপারে একটু জানি।
এবং ইসলামে এই জিনিসটা হালাল। হ্যাঁ? আ নবী মোহাম্মদ নিজেও করছে বা খলিফা ওমর- ওমরও করছে এবং ইসলামে এটা অনেক জায়গায় চর্চিত একটা বিষয়। ইসলামে এটা হালাল। এখন পাকিস্তানে এটার পরিমাণ অনেক বেড়ে গেছে। আপনি দেখবেন পাকিস্তানি যে ক্রিকেটারগুলা আছে যে শহীদ আফ্রিদি-টাফ্রিদি এরা সবাই চাচাতো বোন, মামাতো বোন এদেরকে বিয়ে-টিয়ে করছে। এখন এদের পরিবার থেকে যে বাচ্চা-কাচ্চাগুলা হবে সেই বাচ্চা-কাচ্চাগুলার মানে ভবিষ্যৎ নিয়ে তো আমরা চিন্তিত যে এগুলা কিরকম হবে।
জি, জি, জি।
এখন আমরা কিন্তু বৈজ্ঞানিক গবেষণা উপস্থাপন করে আমরা শুধুমাত্র বলতে পারি মানুষকে যে দেখেন এই ধরনের বৈবাহিক সম্পর্ক বা আ বাচ্চা-কাচ্চা নেয়া এগুলা থেকে বিরত থাকেন। এগুলা থেকে যতটা সম্ভব কমানোর চেষ্টা করেন। কিন্তু এছাড়া তো আমাদের আর পক্ষে আর কিছু করা সম্ভব না। কেউ যদি না মানে তাহলে তো কিছু করা সম্ভব না। এখন আমরা এই বৈজ্ঞানিক গবেষণাগুলা দ্বারা এই জিনিসগুলা মানুষকে আ অ্যাওয়ার করতে পারি, মানুষকে জানাইতে পারি, মানুষকে ইনফর্ম করতে পারি।
জি, জি, জি।
কিন্তু এছাড়া তো আমাদের কিছু করার নাই। এখন তারপরেও যদি আপনি ভাবেন যে এই এইটা কাজিন ম্যারেজ করবেন এবং বাচ্চা যখন প্রতিবন্ধী হবে তখন যদি আপনি আল্লাহর দিকে ইয়া করেন যে মানে আ পরকালে এটার ইয়া হবে একটা কিছু। ভাই এগুলার অর্থটা কি সেটাই তো আমি বুঝি না ভাই। এই যেখানে আমাদের কাছে প্রিভেনশন এর ওয়ে আছে সেই প্রিভেনশন এর ওয়ে টা না ফলো করে আমরা যদি পরকালে এই বাচ্চাটা ঠিক হয়ে যাবে, এই কল্পনা করে যদি আমরা সুখ পাই পাইতে চাই, এটা কেমন কথা ভাই?
জি ভাই, আমি আমার প্রথম প্রশ্নের অ্যান্সারটা পাইছি। এখন দ্বিতীয় কনফিউশনের এটা কি বলবো ভাই? আমার একটু সন- মানে প্রশ্ন আছে।
এ- এখানে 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 তো আরো কয়েকটা জিনিস আ- আলোচনার বিষয় আছে। আ- আলোচনা এইটা একটা ইম্পোর্টেন্ট কোয়েশ্চেন যে এই যে আপনি যে এ- অবিচারের পৃথিবীতে অবিচারের কথা বলতেছেন। আচ্ছা আমার প্রশ্ন হচ্ছে হ্যাঁ, হ্যাঁ, কি বললেন?
জি, আমার এটা নিয়ে চিন্তা হয়। জি। বলছি আমার এই ব্যাপারটা অনেক চিন্তা হয় আরকি। মাঝে মধ্যে আমি চিন্তা করি আসলে তাহলে এমন কেন হবে যে একটা মানুষ
আচ্ছা, তাহলে আমি আপনাকে কয়েকটা এখন বা দুই এক টা প্রশ্ন করতে চাই যে ইসলামে কি এই যে মনে করেন যে আমি আ আ গরিব ঘরে স- জন্ম আমার, ইলন মাস্কের ছেলে বড়লোক ঘরে জন্ম। এই যে এই কারণে সে তো হয়ে গেল বড়লোকের পোলা। আমি হইলাম ভাই মানে মধ্যবিত্ত গরিব আ এরকম পোলা হইলাম। এই যে বেইনসেফিটা হইল।
জি।
ইসলামে কি এরকম বেইনসাফি নাই? ইসলাম আপনার কি মনে হয়?
অবশ্যই।
ইসলামের ভিতরে? এই যে এই যে মনে করেন এই যে মনে করেন মোহাম্মদের যে মেয়ে, মোহাম্মদের মেয়ে আ ফাতেমা।
অবশ্যই আছে তো।
সে নাকি জান্নাতে আ মহিলাদের সর্দার। হ্যাঁ? ভাই আপনি আমাদেরকে একটু বুঝান তো ভাই এই যে এ- ফাতিমা যে জান্নাতবাসী মহিলাগণের সর্দার হইল, এটা ভাই কি কামের ভিত্তিতে হইল? আ ফাতেমা এমন কি মহিলাদের জন্য করছে দুনিয়ার মহিলাদের জন্য যে সে ফাতেমা জান্নাতের মহিলাদের সর্দার হয়ে গেল বলেন তো ভাই?
এটা তো হলো নেপোটিজম। স্বজনপ্রীতি। এছাড়া তো কোন কারণ দেখি না আমি।
ওয়েল আসিফ ভাই, আলীকে যৌন সুখ দিছে এরকমটা কি হয় হইতে পারে না?
এইটা কি পুরা মানবজাতি তাতে কি পাইছে ভাই? মনে করেন মাদার তেরেসারও মাদার তেরেসার পক্ষেও আমি না। মাদার তেরেসা অনেক উল্টাপাল্টা কাজ করছে। কিন্তু তারপরেও যদি মাদার তেরেসারও যদি বলত বা মেরি কুরিরে যদি অ্যা মানে জান্নাতের সর্দারনি বানাইত, তাইলে আমি এত আপত্তি করতাম না। মেরি কুরি অনেক গুরুত্বপূর্ণ কাজ করছে। হ্যাঁ? আ কিন্তু এখানে দেখা
আ কি বলেন আসিফ ভাই, জান্নাতের মতো একটা ফাঁকা জায়গার মতো না দিয়া ইসলামরে যদি ইয়ে বানাইতো তাইলে আমি আমি এটাতে অফেন্ডেড হইতাম না। Okay perfect. <laughs> Perfect person for perfect place.
আচ্ছা, অ- অনিক ভাই আপনি একটু বলেন তো যে মেরি কুরি এবং এই যিনি হচ্ছে গিয়ে মানে দুই বার নোবেল পুরস্কার পাইছে। আ মানে অত্যন্ত বড় একজন আ বিজ্ঞানী। সারা পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানীদের একজন।
<unintelligible>
আ পদার্থবিদ, হ্যাঁ। পদার্থবিজ্ঞানেও একবার পাইছে, রসায়নবিদ- রসায়ন শাস্ত্রেও একবার পাইছে। সে দুই বার নোবেল পুরস্কার পাইছে।
জি, জি।
যতদূর আমার মনে পড়ে।
জি।
দুই টা সাবজেক্টে দুই টা আলাদা, আলাদা বিষয়ে মানে এরকমের এ- ইতিহাস পৃথিবীর ইতিহাসে খুবই কম। রেয়ার কেস এটা। দুই সাবজেক্টে নোবেল পুরস্কার পাওয়া। এই মহিলা জান্নাতে সর্দারনী হওয়ার যোগ্য, উপযুক্ত নাকি এই যে ফাতেমা উপযুক্ত বলেন তো ভাই?
অ- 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 বাস্তবতা চিন্তা করলে অবশ্যই মেরি কুরি যোগ্য। আর এটা তো নেপোটিজম। এগুলো তো আসলে আমার এগুলো প্রশ্ন। আমার এই জিনিসগুলো নিয়ে প্রশ্ন আছে। কিন্তু এগুলো তো আসলে অ্যান্সার পাই না। জিনিসগুলো আসলে কেউ অ্যান্সার দেও না, দিতে চায়
তাইলে তো ইস তাইলে তো ইসলাম তো ইনসাফ করল না তো। তাইলে ইসলামের কি কি বালের ইনসাফ দিল আমারে? আমি কি এই ইনসাফ দিয়ে আমি কি করব?
না, না, ওই ওই ক্ষেত্রে তো অবশ্যই ইনসাফ হয়নি। ওটা তো আসলে অযৌক্তিক। এটা আসলে যারা অন্ধবিশ্বাস করে তারা মানে আরকি। কিন্তু এটা তো আসলে বাস্তবতা বা
এবং এক একই সাথে দেখেন যে হাসান হোসেনে দিয়া গেছে জান্নাতের যুবকদের সর্দার। হ্যাঁ? হাসান হোসেন নাকি জান্নাতের ওরে ভাই বাইরে ওরা কি করছে?
এটাও অযৌক্তিক।
ওরা কি মানে মানবজাতির কি উন্নতি করছে? নিউটনরে দিত আ মানে জান্নাতের যুবকদের সর্দার নিউটনরে দিত বা ধরেন আ ম্যান্ডেলারে যদি দিত, এ আমি ম্যান্ডেলারে দিলে আমি আ আপত্তি করতাম না। হ্যাঁ, ঠিক আছে। ম্যান্ডেলা আ যেই কাজ করছে তার জন্য তাকে একটা গুরুত্বপূর্ণ পজিশন দেওয়া উচিত। এই ভাই আপনি বলেন তো ভাই ম্যান্ডেলা কই যাবে? জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
ইসলাম অনুসারে তো অবশ্যই জাহান্নামে যাবে, যদি জাহান্নাম থাকে আর কি।
তাহলে এই ইনসাফ মানে এই ইনসাফ, এই তাইলে ইনসাফের মানে ধারণা। এই ইনসাফ দিয়ে আমি কি করব ভাই বলেন তো?
এটা এগুলো এগুলো আসলে অনেক বড় বড় প্রশ্ন, আসলে এগুলো আসলে অ্যান্সার নাই, মানে অ্যান্সারই নেই প্রশ্ন, কেউ অ্যান্সার দেবেও না।
এবং এইরকম আমি অনেক জিনিস বের করে দেখাইতে পারব যেগুলা ইসলামের ভিতরে একদম চরম রকমের আ বেইনসাফি। অ্যা আমি কয়েকটা উদাহরণ দেখালাম। ঠিক আছে, এবার পরের প্রশ্নে যা যেতে পারেন, বলেন।
আমি ওই বেইনসাফি নিয়ে একটা প্রশ্ন আসলে আমি আর একটা কনফিউশনের জায়গা আছে আমার একটা, এটা হচ্ছে যারা মুসলমান তারা বেসিক্যালি তো আমরা যারা মুসলমান এখন পর্যন্ত মুসলিম ঘরে জন্মগ্রহণ করি তারা তো আসলে জন্মসূত্রে মুসলমান, ওভাবে আমরা ভাইবোন আর আমাদের কোনো মানে ক্রেডিটও নাই যে মুসলমান হওয়ার পিছনে আর কি। তো আমরা ছোটবেলা থেকে শুনছি যারা যারা নাকি মুসলিম ঘরে জন্মগ্রহণ করে তারা নাকি একটা সময় একটা সময় জান্নাতে যাবে আর কি, যদি কোনো অপরাধ টপরাধ করে থাকে জাহান্নাম ভোগ করার পর জান্নাতে সে যাবে। এই ক্ষেত্রে আমার একটা প্রশ্ন হলে সেটা হলো, তাহলে যারা অন্য ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বী ছোট শিশু জন্মগ্রহণ করার পর বা জন্মগ্রহণ অন্য ধর্মের পরিবারে জন্মগ্রহণের ক্ষেত্রে তার তো কোনো ক্রেডিট নাই, যায় নাই বা অপরাধ নাই, কিন্তু জানতেও না সেটা, তাহলে সে সে এই সুবিধাটা ভোগ করবে নাকি, তার কি অপরাধটা কি? আমার প্রশ্নটা কি বুঝতে পারছেন ভাই?
আ ফারাজ ভাই, আপনি কি কিছুক্ষণ কন্টিনিউ করবেন?
সিউর, সিউর আসিফ ভাই। হ্যাঁ ভাই, আরেকবার একটু কষ্ট করে বলতেন।
তাহলে আমি আমি একটু ঘুরে আসি তাইলে আপনা আপনি আ মানে ইয়া করতে থাকেন। আমি দশ দশ বারো মিনিটের মধ্যে চলে আসবো।
Sure, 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 sure.
ওকে।
Sure, sure. বলেন ভাই, অনিক ভাই আপনি আরেকবার একটু কোয়েশ্চেনটা রিপিট করেন।
মানে আমার প্রশ্ন হলো, মানে আমার জানা জানার কনফিউশনের জায়গা আর কি, ধরেন যারা মুসলমান তারা বিশ্বাস করে যে মানে যত অপরাধ করুক না কেন একটা সময় জাহান্নাম ভোগ করার পর আবার একটা সময় একটা সময় জান্নাতে যাবে। তো মুসলমান আমরা বেসিক্যালি মুসলমান কি, আমরা হচ্ছে পারিবারিক জন্মসূত্রে মুসলমান, মানে মুসলমান ঘরে জন্মগ্রহণের ক্ষেত্রে আমার কোনো ক্রেডিট নাই, আমি জানতাম না যে আমি কোন ঘরে জন্ম, হয়তো পারতো আমি অন্য ভিন্ন ধর্মাবলম্বীর ঘরে জন্মগ্রহণ করতাম। তো আর যারা ভিন্ন ধর্মাবলম্বী বা অন্য ধর্মের ঘরে জন্মগ্রহণ করে এরা নাকি বিনা হিসেবে জাহান্নামে যাবে। তো আমার এখানে প্রশ্ন, তাহলে আমি যে মুসলিম ঘরে জন্মগ্রহণ করে যে অ্যাডভান্স সুবিধাটা পাইলাম, একই ক্ষেত্রে উল্টা দিকে চিন্তা করলে তাহলে অন্য ধর্মাবলম্বী যারা আছে ওই একটা শিশু যে জন্মগ্রহণ অন্য ধর্মে জন্মগ্রহণ করে মানে অন্যায়ের শিকার হইলো, মানে এই বৈষম্য কেন?
ট্রু। এইটা তো ভাই আমাদের কাছে করার মতো প্রশ্ন না।
আমার প্রশ্নটা বুঝতে পারছেন?
এটা হচ্ছে আপনি আসলে মমিনদের কাছেই করবেন যে এটা প্রশ্নটা। কারণ আমি আপনাকে এর থেকে বেটার একটা ভার্সন
আসলে আমি এই প্রশ্নগুলো অনেকবার তাদের করছি, তো কোনো সুদুত্তর পাই না আর কি, মানে এই জিনিসগুলো তারা আসলে বলতে পারে না, বললে বলে তুমি নাস্তিক, এই হয়েছে সে হয়েছে।
আমি আমি একটা কোয়েশ্চেনটার একটা বেটার ভার্সন ধরা দেই। এই কোয়েশ্চেনটারই একটা বেটার ভার্সন ধরা দেই। ফর এক্সাম্পল ধরেন যে চার জন হুজুর মিলে মাদ্রাসার চার জন হুজুর মিলে <clears throat> একটা আম বা একটা হিন্দু বাচ্চা যার হচ্ছে পিরিয়ড শুরু হয়ে গেছে। পিরিয়ড শুরু হয়ে গেলে তো ইসলাম অনুযায়ী সে অ্যাডাল্ট। পিরিয়ড শুরু হয়ে গেছে এমন একটা আ আট নয় বছরের বাচ্চাকে চার জন আ হুজুর মিলে গণ আ ইয়ে করলো, আ গণধর্ষণ করলো এবং মেরে ফেলল। হুম? এখন ওই চার জন হুজুর মারা যাওয়ার পরে ওই বাচ্চাটাকে মারার জন্য <clears throat> Islamic rules এ অনেক উপ উপর নিচে এসে তারপরেও ধরলাম যে কিছুদিন সা মা ওই পাপের শাস্তি পাওয়ার আগ পর্যন্ত তারা জাহান্নামে থাকবে। তারপর আল্টিমেটলি তারা কই যাবে চার টা হুজুর ভাই? যারা রেপ আর মার্ডার করলো?
অনিক ভাই, কই যাবে চার জন হুজুর?
জি ভাই।
<clears throat> ওই চার জন হুজুর কোথায় যাবে?
এখন এই ব্যাপারে তো চারজন হুজুর কই যাবে আমার এই ব্যাপারে আসলে আইডিয়া তো নাই।
বলেন।
এখন আসলে আমি এই ব্যাপারে আসলে অত বেশি ই করি নাই।
আরে ভাই চার জন হুজুর চার জন হুজুর যারা রেপ অ্যান্ড মার্ডার করলো তারা ওই রেপ অ্যান্ড মার্ডার এর শাস্তি পেল জাহান্নামে। জাহান্নামের শাস্তি পাওয়ার পরে তারা কই যাবে?
ওরা একটা সময় না একটা সময় মানে ইসলাম অনুসারে জান্নাতে যাবে।
একটা একসময় জান্নাতে যাবে। কিন্তু ওই যে বাচ্চাটা, যে বাচ্চাটা মারা গেল, রেপ হইতে, হইতে মারা গেল। ওই বাচ্চাটা কই থাকবে ভাই সারা জীবন? হিন্দু বাচ্চাটা?
ইসলাম তো বলে সে সারা জীবন জাহান্নামে থাকবে, যদি জাহান্নাম থেকে থাকে আর কি।
ট্রু। আপনি এই কোয়েশ্চেনটা এভাবেও করতে পারেন। আপনার ইচ্ছা। আপনি যেভাবে করছেন এভাবে করতে পারেন। আমি যেটা বলে দিলাম এভাবেও করতে পারেন। ঠিক আছে? কিন্তু প্রশ্নটা হচ্ছে হুজুরদের
আমি আসলে এই প্রশ্নগুলো অনেকবার করছি হুজুরদেরকে, তারা ওই আর চোখে তাকাই বলে যে তুমি নাস্তিক হয়ে যাচ্ছ, এত বেশি পড়াশোনার দরকার নাই, এই হয়েছে সে হয়েছে, এত বেশি বোঝার দরকার নাই, মানে এই জিনিসগুলো হাবি জাবি ভংসং বোঝায় আর কি। এগুলো আমি আসলে অনেক খারাপ লাগে, জিনিসগুলো আসলে অ্যান্সার
True, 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 true. আ ঠিক আপনি যেটা পড়াশোনার বিরুদ্ধে বললেন যেটা, এই জিনিসটা আমি তাহলে আরেকবার একটু দেখাই।
আবু বকর কোন ক্লাস পাস করেছিলেন কে বলতে পারবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কবে এসএসসি পাস করেছিলেন? হ্যাঁ, সাহাবীরা কে কি পাস জানা আছে? সাহাবীরা হইলো মা পাস, মাদার পাস। উম্মি, উম্মুন মানে মা, উম্মিয়িন, উম্মিয়িন মায়ের পেট থেকে তারা যেরকম আসে ওইরকমই থাকে, কোনো কিতাবও পড়ে না, কোনো বিদ্যালয়েও যায় না, পড়ালেখা নাই, একেবারে উম্মি। মায়ের কোল থেকে যেমন আসছে তেমনই রয়ে গেছে, কোনো সার্টিফিকেট নাই। যেহেতু উম্মিদের মধ্যে কোরআন আসছে, আপনাদের অনেকের এই অন্তরের ভিতরে অনেক বই আছে, আমি জানি, এত বই থাকলে কোরআন ঢুকবে না। আপনি এখন কল্পনা করেন যে আল্লাহ আমার এই হৃদয়ের মধ্যে কোনো বই নেই, সব আউট করে দিলাম, কোনো কিতাব নাই, কোনো বুক নাই, তোমার বুক, তোমার কোরআন এখানে ডাউনলোড করো। রাজি আছেন?
বুঝতে পারছেন ভাইয়া? ম মনের ভিতরে যত, বুকের ভিতরে যত।
বুঝতে পারছি এদের আসলে কথা ধরে লাভ নেই আর কি, এরা তো মূর্খ, মানে এদের জন্য আজকে এই অবস্থা আর কি, মানে এই হচ্ছে অজ্ঞ মূর্খ।
এদের জন্য এই অবস্থা এরকমটা না। ইসলামের আসল চেহারাটা এরকমই। এদের জন্য আলাদা কোন ক্রিয়েট নাই।
এরা বদমাইশ।
এরা হচ্ছে গিয়ে এটাই হচ্ছে গিয়ে ইসলামের আসল রূপ। <chuckles> ও ইসলামের এই জিনিসটা তো সত্য যে এরা মূর্খ ছিল।
অর্ণব ভাই,
আ এরা আ কোন পড়াশোনা করে নাই এবং মুহাম্মদ যেটা বলছে সেটা অন্ধের মত বিশ্বাস করছে এবং যখন আপনি অন্ধের মতো কারো কথা বিশ্বাস করবেন সেখানে সেখানে এরকম অনেক ধরনের উল্টাপাল্টা জিনিসও আপনাকে বিশ্বাস করতে হয়।
জি জি জি। আমি
সো
আমি জন্মের পর থেকে দেখতেছি এরা ওই যে প্রথাগত শিক্ষায় মানে বৈজ্ঞানিক শিক্ষায় কিংবা অন্যান্য শিক্ষায় নিঃসারিত করে, এক খালি পরে পড়ো কোরআন কোরআন কোরআন, তাও যে বুঝে পড়তে বলে না, বলে মুখস্থ করো। এদের এই টেন্ডেন্সি চলতেছে এখন পর্যন্ত, মানে সময় চেঞ্জ হয়েছে কিন্তু এদের Tendency change.
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে অনিক ভাই, তাহলে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
অর্ণব ভাই, ভাই ভাই আমি আমি আর একটা প্রশ্ন করতে চাই, একটা জাস্ট আমি লাস্ট প্রশ্নটা করতে চাই।
জি। খুব, খুব সংক্ষেপে ভাই, খুব সংক্ষেপে বলুন।
হ্যাঁ সংক্ষেপে, মানে আমি একটু মানে আমাকে যদি একটু সাজেশন দিতেন, আমি আসলে এই জিনিসগুলো নিয়ে দর্শন ধর্মতত্ত্ব এই জিনিসগুলো একটু পড়াশোনা করতে চাই, কারণ এগুলো আসলে নন বায়াসড হয়ে মানে কি।
আপনি সংশয় ডট কম এর গ্রন্থাগার সেকশনে যান। আ ইয়ে আ গ্রন্থাগার সেকশনে অনেকগুলো বই আছে। আপনি যদি ইসলাম সম্পর্কে পড়াশোনা করতে চান, দেন আমি বলব হচ্ছে আ যদি আমার পার্সোনাল সাজেশন চান আপনি আ জাকারিয়ার তাফসীরটা পড়তে পারেন। আপনি যদি জাকারিয়ার তাফসীর থেকে শুরু করেন, তাফসীর মানে কোরআনের ব্যাখ্যা গ্রন্থ। ওইটা থেকে যদি শুরু করেন I think আপনি মোটামুটি ভালো একটা আইডিয়া পাবেন। আর বইটাও খুব বড় না।
আর দর্শন শাস্ত্রের জন্য কি একটু যদি বলতেন ভাই, কি কি বই পড়াশোনা করলে ভালো হয়?
দর্শন শাস্ত্রের জন্য ভাই আমি তো দর্শন শাস্ত্রের জন্য আমি বই সাজেস্ট করব আমি তো মূলত পড়ছি ইন্টারনেট থেকেই। আম আপনি সফির জগৎটা পড়তে পারেন। আপনি যদি চান সফির জগৎটা থেকে শুরু করতে পারেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি পরে পরবর্তী লাইভে আবার অ্যাড হবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সরি।
ঠিক, ঠিক, ঠিক। আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা, let's see um.